এইটা হলো গরম মশলা, মিক্সড গরম মশলার গুঁড়া এক চা চামচ আমি দিয়ে দিলাম। আমার হাতেই মাখাতে হবে বিয়াস, এই জন্য আমি হাত দিয়েই ধরলাম। আর মাংসটা এইভাবে তেল চবরি সহকারে এত বড় বড় পিস করে ধুয়ে এই পানিটা ঝরা দিয়ে রাখতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব বাটার হাফ কাপের মতো, আর দিয়ে দিব আমি এরকম একটা ছোট ঘিয়ের পটের ঘি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে তোমাদের রান্না করে দেখাবো গরুর মাংসটা তেলে দেওয়া। হ্যাঁ, এটা আমার মায়ের হাতের রেসিপি। তোমরা অনেকেই এই রান্নাটা দেখতে চেয়েছ। আমি এইখানে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ পেস্ট আর সাথে ছোট্ট একটা টমেটোর পেস্ট। আর দিয়ে দিব আমি এখানে এক চামচ উঁচা উঁচা এক চামচ বাদাম বাটা, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ টালা জিরার গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এখানে এক টেবিল চামচ উঁচা উঁচা লবণ, আর এইটা হলো গরম মশলা, মিক্সড গরম মশলার গুঁড়া এক চা চামচ আমি দিয়ে দিলাম। আমার হাতেই মাখাতে হবে বিয়াস, এই জন্য আমি হাত দিয়েই ধরলাম। আর মাংসটা এইভাবে তেল চবরি সহকারে এত বড় বড় পিস করে ধুয়ে এই পানিটা ঝরা দিয়ে রাখতে হবে। এখন আমি এই এই রান্নাতে প্রথম পাটে আমি কোনো তেল বা পেঁয়াজ বাড়তি দিব না। এখন আমি এটা সুন্দর করে আমি হাত দিয়ে মাখাবো। এখানে আমি হাড়ও নিয়েছি, তোমরা চাইলে হাড়টা বাদ দিতে পারো। তেল এরকম চবড়ি চবড়িওয়ালা মাংস আর এমন বড় পিসেই নিতে হবে, ছোট পিস নিলে হবে না। আমি সুন্দর করে মাখিয়ে নিই মাংসটা। মাংসটা আমার মশলা মাখানো হয়ে গিয়েছে। তোমরা চাইলে আধা ঘন্টা বা দশ পনেরো মিনিট রেস্টে রাখতে পারো। আমি এখন রাখবো না, আমি চুলায় চলে যাব এটা রান্না করতে। এখন আমি চুলাটা অন করে দিব। হাই হিটে আমি এই রান্নাটা দশ মিনিট রান্না করব। এরপরে আমি মিডিয়াম লো আঁচে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। প্রয়োজনে আমি আরও এক কাপের মতো পানি দিতে পারি। আমি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। এরপরে সিদ্ধ হওয়ার পরে তোমাদের দেখিয়ে দিব মাংসটা কিভাবে সিদ্ধ হলো। আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি মাংসটা একটা একটা করে উঠিয়ে একটা জালিতে রাখবো, যাতে বাকি ঝুলগুলো, মাংসের গায়ে যে ঝুলগুলা লেগে আছে ওগুলা ঝরে যায়। তারপরে ঠান্ডা হওয়ার পরে আমি ফিরে আসব।
ঠিক এইভাবে করে প্রতিটা মাংস আমি উঠিয়ে নেব। এই যে আমার রান্না করা মাংসটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমি দেখো এই যে এরকম ভাবে তো ঝরা দিছি, প্লেটে সমস্ত ঝোলগুলা পড়ছে। আর এই ঝোলগুলা আমি ফেলে দিব না, খিচুড়ি রান্না করে খেয়ে ফেলবো। এখন একটা আমি হাঁড়িয়ে বসিয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম, দিয়ে দিব তেল একটু বেশি করে, যাতে মাংসের উপরে তেলটা থাকে এরকম ভাবে তেল দিতে হবে। তেলটা ফুটতে থাকুক, আমি দিয়ে দিব এইখানে কয়েকটা তেজপাতা আমি ধুয়ে নিয়েছি, দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ। আমি শুকনা মরিচের এই আগাগুলা সব কেটে ফেলে দিয়েছি যাতে তেলের ভিতরে জালটা বের হয়। দিয়ে দিব তিনটা পিম্পল, একটা স্টার মশলা, তিনটা দারচিনি, দুইটা কালো এলাচ, দশ বারোটা লং, দশ বারোটা ছোট এলাচ। তারপরে এইখানে আছে এক চামচের মতো গোলমরিচ কালোটা, আর এখানে আছে এটা হলো কাবাব চিলি এতটুকু। আর এইখানেও বারোটার মতো কাঁচামরিচ আছে। আমি সবগুলা কাঁচামরিচের আগাটা এইভাবে কেটে ফেলেছি, এগুলো সব দিয়ে দিব। দিতে দিতে এই বলক আসতে আসতে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আমি দিয়ে দিব। দেখো তেলটা টকবক করছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব বাটার হাফ কাপের মতো, আর দিয়ে দিব আমি এরকম একটা ছোট ঘিয়ের পটের ঘি। ঘিটা দিয়ে আমি আরও কতক্ষণ, আমি কিন্তু প্রায় পাঁচ থেকে সাত মিনিট রেখেছি। দেখো তোমরা বুঝ বুঝবা তো তেলটা বলক আসছে। এই মাংসটা কিন্তু আরও সফট হবে, শক্ত হবে না। তোমরা এটা ভাববা না যে মাংসটা তেলে শক্ত হয়ে যাবে। আর এটা কিন্তু আচারি মাংস না, এটা তেলে ভিজানো মাংস। হ্যাঁ, এটা আরও জাল হোক, আরও আট থেকে দশ মিনিট জাল দেওয়ার পরে তোমাদের দেখাই, তারপর আমি নামিয়ে ফেলবো।
দেখো আমি প্রায় পনেরো মিনিট পর্যন্ত এই মাংসটা তেলের ভিতরে গরম করলাম। এখন আমি এটা নামিয়ে রেখে দিব। ঠিক মাঝখানে একদিন থাকবো, পরের দিন আবারও আমি পনেরো মিনিট গরম করব, তখন তোমাদের দেখাবো। দেখো আমার মাংসটা কালকে যে আমি রান্না করছিলাম এখন একদম ঠান্ডা। এখন আমি আবারও চুলায় দিয়ে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। দেখছো তেলটা বলক আসতেছে, ঘেরানে বিশ্বাস করো বিয়াস ঘর ভরে গেছে। আমি পাঁচ মিনিটের মতো হয়েছে, আমি আরো দশ মিনিট রাখবো, এরপরে নামিয়ে তোমাদের দেখাবো। দেখো আমার তেলের মাংসটা হয়ে গিয়েছে। তোমরা ঠিক এইভাবে আমি তোমাদের দেখানোর জন্যই কিন্তু একদিন পরে আবার গরম করলাম। এটা একদিন পরে গরম করা লাগে না, তিন চার দিন বা এক সপ্তাহ পরে পরে গরম করলেই হয়, কিন্তু নষ্ট হবে না। আর যত গরম করবা আর যতদিন মাংসটা থাকবে, এটা ছয় মাসও রাখতে পারবা, সমস্যা নাই। আস্তে আস্তে মাংসটার ফ্লেভার দেখো, মাংস কত নরম, দেখলেই তো বোঝাই যে। দেখো দেখো এই মাংসটা কিন্তু মোটেও শক্ত হবে না, এরকম নরমই থাকবে, খেতে দুর্দান্ত মজা। তোমরা ঠিক আমার রেসিপিটা ফলো করে এইভাবে তেলের মাংসটা এইবার কুরবানি ঈদে বানিয়ে খেয়ে দেখো। ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার ভিডিও যারা যারা ফলো করো, তোমরা আমার একটা অনুরোধ রইল, তোমরা একটু শেয়ার করে দিও। বেশি বেশি শেয়ার করলে আমার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।